চারটা কারণে কিন্তু বেশিরভাগ খামারেই লস করে। সো যারা নতুন উদ্যোক্তা আছে ওনারা কি করে যে চারটা ভুল করে, ভুলের কারণে কিন্তু ওনাদের খামারটা আর গ্রো করতে পারে না। দুই মাস তিন মাস পাখি পালন করে, পালন করার পরে মোটামুটি একটা লস দেখে ওনারা পাখি পালন করা ছেড়ে দেয়। ওই ক্ষেত্রে কিন্তু একটা বড় ধরনের লসের সম্মুখীন হয়। সো কোন চারটা বিষয়ে কারণে তোমরা লসের সম্মুখীন, ওই বিষয়টা নিয়ে আলোচনা করবো। সো ভিডিওটা একটু বড় হবে, পুরো ফুল ভিডিওটা তোমরা দেখবা, তাহলে কিন্তু এই ভুলটা আর তোমাদের হবে না, আর তোমরা লস পড়বে না ইনশাল্লাহ। সবার মতো আমাদের মতো তোমরা কিন্তু কয়েল পালন করে ভালো মানের একটা টাকা প্রফিট করতে পারবে। সো নাম্বার ওয়ান, এক নাম্বারে যে তোমরা ভুলটা করে থাকো এটা হচ্ছে মানি ম্যানেজমেন্ট। মনে করো তোমার কাছে আছে বিশ হাজার টাকার পুঁজি, বিশ হাজার টাকা দিয়ে তুমি কি করো দশ হাজার টাকার পাখি কিনে আনো, আর পাঁচ হাজার টাকা খাবার খাও, তারপরে মনে করো ডিম পেয়ে আসার আগ পর্যন্ত অর্ধেকে গেলে তোমার কি হয় যে চালান, মেন চালান থাকে, ওই চালানটা শেষ হয়ে যাবে। এই ক্ষেত্রে কিন্তু তোমরা পরবর্তীতে পাখিকে ঠিকঠাক মতো টাকা পয়সার জন্য খাবার দিতে পারো না, মেডিসিন দিতে পারো না, ওই ক্ষেত্রে কিন্তু তোমরা বড় ধরনের একটা লসের সম্মুখীন হও। সো মানি ম্যানেজমেন্টটা কী, সো এই বিষয়টা নিয়ে আমি পরবর্তীতে একটা